সবাই জ্যোতিষপ্রেমী মানুষ, কিন্তু জ্যোতিষ বোঝেন না। ধরুন যদি কাউকে জিজ্ঞাসা করি বাড়ির ভিতের গুরুত্বটা কি, বলবে হান্ড্রেড পার্সেন্ট ভিতের গুরুত্ব। আপনি কিভাবে বাড়ি করবেন, দোতলা বাড়ি করবেন না তেতলা বাড়ি করবেন, তা সেই অনুসারে ইনফ্রাস্ট্রাকচার তৈরি ভিততে হবে, কত সুতোর রড হবে, কি হবে। এখন সিবিগণাদিকে যদি বাড়ির ভিতের দায়িত্ব দেওয়া হয় সে বাড়িতে ভেঙে পড়বে। তাহলে আপনি যে ক্ষমতার মধ্যে যাই ক্যাপাসিটি থাকুক সেখানে কিন্তু একটা ইঞ্জিনিয়ার বা প্ল্যানার রাখছেন। কেন আপনি ওটা বোঝেন না, যাতে বাড়িটা দীর্ঘস্থায়ী হয়।
একেবারেই।
ঠিক সেরকম যেমন কাঁচা বাড়ি দীর্ঘস্থায়ী হয় না, একটু ঝড় এলো সাইক্লোন এলো উড়ে যায়। পাকা বাড়ি ঠিক নামকরণ আমরা সাধারণত ইমোশনে করি, আমরা মানে আমার কথা বলছি না, আমরা দাদু দিদা মামা কাকা জ্যাঠা শালা শালি, একটা সন্তান যখন আমাদের জীবনে আসে কোন আলো করে আসে, বংশের আলো করে আসে, সেখানে অনেক মানুষের ভালো লাগা ভালোবাসা চাওয়া পাওয়া থাকবে, অবভিয়াসলি সেগুলো থাকুক, সেটা নিয়ে অপরাধ না। কিন্তু দেখুন আজকে একটা স্কুলের নাম রেখে ফেলেছেন, ভাস্কর খুব ভালো করে ভেবে দেখবেন সেই নামটা যারা পাঁচজন রেখেছিল তার মধ্যে কোনো একটা নাম, তাহলে আপনি পার্টিকুলার একজনের ইমোশনকে গুরুত্ব দিলেন আর জীবনে কারো ইমোশনকে গুরুত্ব দিলেন না, সেটাকে ঠিক করলেন। তাহলে উচিত ছিল যদি কোনো ইমোশনকে আলাদা করে গুরুত্ব না দিই, তাহলে ওর lifestyle যাতে চেঞ্জ হয় প্রথম থেকে ভিতটা সঠিকভাবে বানানো। যে মনুষ্য জীবনে প্রথম ভিত হচ্ছে নামকরণ। যখন জন্মায় কিভাবে নামকরণ হয় সংক্ষেপে একটু বোঝাবার চেষ্টা করি আমি। প্রথমত, আর এইগুলো যেহেতু আমি বিভিন্ন ভারতবর্ষের পঁচানব্বই থেকে দু হাজার দু সাল তো বোম্বে, এগুলো তো জানেন না ভাস্কর, এই চ্যানেল থেকে জানেন, বহু ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম উপলব্ধি হয়ে তখন সেগুলো আমি ওয়েস্ট বেঙ্গলে এসে এসে সেগুলোকে বোঝাবার চেষ্টা করেছি। তাই মানুষ সচেতন। এখন এমনকি ডাক্তার বলছে যে অমুক সময় আপনার সন্তানরা একটা ডেট দেয়, সব সবসময় দশ পনেরো দিন আগে ডাক্তার হয়তো রিলিজ করছে তাদের পয়েন্ট অফ ভিউ থেকে। এবার বলছে, ওরা বিশ্বাস করে বলছে আপনি তাহলে আপনার জ্যোতিষকে দিয়ে দেখিয়ে আসুন যে কোন সময়টা, দেখুন আমি আপনার কাছ থেকে পয়সা নেব, মানে ডাক্তার বলছে, তা আপনার দশটার সময় করলেও যা, বারোটার সময় করলেও সেম পয়সা নেব, সন্ধ্যাবেলা করলেও সেম পয়সা নেব। শুধু ডেট যখন সেট করে দিলাম, আপনার যদি কোনো এরকম কিছু থাকে, কোনো গুরুর কাছে জানবেন কি কোনো জ্যোতিষীর কাছে জেনে আসে, তখন তাই কোন আমরা লগ্নটাকে সেট করে দিই। তাই লগ্নটা গ্রহ নক্ষত্র চেঞ্জ করতে পারবো না। ধরুন আজকে গ্রহ নক্ষত্রের যা অবস্থান সেটাই থাকবে, লগ্নটা মানে টাইমিং, এই কারণে আমি পারফেকশনের জন্য হসপিটাল নার্সিং বাড়ি জিজ্ঞেস করি। তাই লগ্নটা চেঞ্জ করলে যেটা অষ্টমী ছিল সেটা সপ্তমী হলো, সপ্তমী ছিল যেটা একাদশ হলো। সেই টাইমে বললাম যে আপনি যদি বুধবার করেন তাহলে আপনি সকাল এগারোটা থেকে পৌনে একটা অবধি টাইম রয়েছে, এই সময় রিলিজ দিতে পারেন, বা বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ থেকে সাতটা, এইভাবে প্রথম সেট করেন। তারপর যখন রিলিজ হলো নার্সিংহোম থেকে তখন ফোন করে জানায়, কারণ হসপিটাল বা নার্সিংহোম বা আপনি মিউনিসিপ্যালিটি এলাকা থাকলেও বা পঞ্চায়েতে থাকলে আপনাকে ইমিডিয়েট রিলিজ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে ওখানে নথিভুক্ত করতে হয় নামটা, দশ পনেরোর মধ্যে নামটা এসে যাবে। ওইখানে তখনই আপনাকে নামকরণটা ডিসাইড করতে হবে ও রাশি লগ্নে অনুসারে, কারণ আপনি তো ফিক্সড, আপনার বাবা একটা, মা আপনি নিজে একটা, বাচ্চাটার নাম ফিক্সড না, তাহলে বাচ্চাটা ছক অনুসারে নামকরণ কেন করব না? আপনি কি করছেন, সেই বড় হয়ে কিন্তু হয় এডুকেশনের জন্য আসছেন, কি সংসার ভেঙে গেছে সেই কারণে আসছেন, কিংবা যখন চাকরি পাচ্ছে না সেই সেই তো জ্যোতিষের কাছে আসছেই। তার প্রথম থেকে যখন স্কোপটা পেয়েছে, আমাদের সময় যেরকম গাইডেন্স দেওয়া কেউ ছিল না, আমরা সব কিছুর মধ্যে থেকে একটা কিছু হয়ে গেছে, প্রত্যেকটা মানুষই তাই।
ছিল না,
তাহলে এখন যখন পারফেকশনে যায়, যে ছোটোবেলায় তিন বছর চার বছর বছর গান গাইছে, তিন বছর চার বছর ছেলেমেয়েরা নাচ করছে, যে কবে মাতৃগর্ভে থেকে বোধহয় সব শিখেই আসছে। আমরা ভাবি, আমরা সেই সময় কথা বলতে জানতাম না, বোঝার তো কোনো প্রশ্ন নেই। পাঁচ বছর ছ বছর বয়সে নাকের পোটা পড়তো, এখন নাকের পোটা কোনো বাচ্চার দেখেন? পাঁচ বছর বয়সে ইনফ্যান্ট তৈরি হলো, ছ বছর ক্লাস ওয়ান, এখন দু বছর বয়সে আমাদের সন্তানকে দু বছর বয়সে কেজিতে ঘুমাতে ঘুমাতে যেত, দু বছর বয়সে আমরা দু বছর বয়সে কিছু ভাবতাম? তার সময়ের সাথে সাথে সব ভেঙেছে।
একদমই।
তাই নামকরণটা ঠিক করুন, নামকরণ না হলে আপনার কিন্তু সন্তানের lifestyle কিন্তু ক্ষতি হতে পারে। যেন বাড়ির ভিত ঠিক না হলে কোনো না কোনো সময় হয়তো
এখানে এখানে আমার একটা ছোট্ট ইন্টারাপ্ট করলাম আপনাকে, যে ধরুন এটা তো অনেকের ক্ষেত্রে সম্ভব হয়তো হয়নি, অনেকে হয়তো জানতো না, আজকে গিয়ে টের পাচ্ছি।
হুম
এবার প্রশ্ন হচ্ছে যে আমরা এটাও কখনো কখনো দেখি যে আইনত কারণে হয়তো তার টাইটেল পরিবর্তন করতে হচ্ছে, সে হয়তো একটা এফিডেভিট করে না টাইটেলটা এই করলো। এবার দেখা যাচ্ছে যে ধরুন কারো একটা নাম, সেই নামটা হয়তো তার জন্মছক অনুযায়ী সঠিক নয় এবং তার কারণে তাকে ভুগতে হচ্ছে, সেই ক্ষেত্রে নাম পরিবর্তনও কি করার অপশান থাকে?
হান্ড্রেড পার্সেন্ট। বিশেষ করে দেখুন আমার কাছে তো আপনি নিজেও জানেন, ফিল্ম স্টার থেকে খেলোয়াড় থেকে প্রচুর নামকরণ চেঞ্জ করেছি। কারণ কি হয়, হয়ে গেলে কিছুটা আইনি রয়েছে, ধরুন আপনি মাধ্যমিক পাস আউট হয়ে গেছেন, আপনার সমস্তটা হয়ে গেছে, তখন ন্যাচারালি যা নিয়ম আছে এগুলো আইনি লোকের সঙ্গে পরামর্শ নেবেন, সরকার একটা ডিক্লারেশন দিতে হবে, তো উকিলে এফিডেভিট করতে হয়, তারপর সেগুলোকে পেপারে ডিক্লারেশন দিতে হয় যে আমি ওই লোক ওই, এই জন্য আমি শ্রীবিগনাদি, আমি শ্রীবিগনাদি নামে তো আর পড়াশোনা করিনি, শ্রীবিগনাদি নামে আমার কোনো কলেজে ইউনিভার্সিটিতে আমার সার্টিফিকেট নেই, আমার নামেই আছে।
হ্যাঁ হ্যাঁ সেই
তা প্রফেশনে এবং সেই রিলেটেড ট্যাক্সের ফাইল শ্রীবিগনাদি পৃথিবীতে আর একটা আসবে না, ওই দেখবেন আগে পরে জুড়বে সব, এই অমুক এই তমুক জুড়বে, হবে না। কেন? একটাই লোক, তার আইডেন্টিফিকেশন একটা। যদি একই নামে প্রফেশনে কেউ হয় তাহলে আমিও তো পৃথিবী ছেড়ে একদিন যাব, আর তা সেও যাবে, তাহলে সবার বউ গিয়ে ক্লেম করে ইনি আমার হাজব্যান্ড ছিল, কোনোদিন হবে না। ওই জন্য ট্যাক্সের ফাইল টেল সব ওইভাবে করা, ডিক্লারেশন দেওয়া যে অমুক লোক আর সিবিগনাদি সেম পার্সন, এইভাবে আমাদের কোর্টের ডিক্লারেশন থাকে। ঠিক সেম সেমভাবেই আপনি ওইভাবে করবেন। কারণ লাইফ বহু দেখেছেন তৎকালীন যে বহু ফিল্ম স্টার নামে স্পেলিং চেঞ্জ করেছে, lifestyle বদলে গেছে। তার মানে ওটা যদি প্রথম থেকেই করতাম তাহলে তার উন্নতিটা তো তাকে এত কষ্ট এত স্ট্রাগল করতে হতো না। দুটোভাবে শাস্ত্রে বলা ছিল, মারা বলতেন একটা দেখে শেখা যায়, ঠেকে শেখা যায়। এবার আপনি ডিসাইড করবেন দেখে শিখবেন, যে ভৃগুদা যেগুলো বলছে, ভৃগুদার একচল্লিশ বছর জ্যোতিষ জীবনের অভিজ্ঞতা থেকে বলছে।
নাকি ঠেকে শিখবেন? ঠেকলেও তো অবভিয়াসলি আসবেন, কিন্তু ঠেকে শেখাটা বুদ্ধিমানের কাজ নয়। এবার কোথায় ঠেকবেন এটা নিয়েও কিন্তু কোটি টাকার প্রশ্ন। কোন সিচুয়েশনে গিয়ে ঠেকবেন, যে সে ঠেকলেন যে পরিস্থিতিতে সেখান থেকে আর কোনো রিলিফ পেলেন না, তখন দশাকে প্রতিকার করতে হবে, চাকরি গুরুত্ব দিতে হবে, সাবজেক্ট সিলেকশন ঠিক হলো কি না, আইডিয়াল প্লেসে তাকে কেরিয়ারের জন্য যেতে হবে। এই যে জিনিসগুলো, তখন যদি নামকরণ নিয়ে আপনি ঘোরাঘুরি করেন তাহলে ওইগুলোকে কী করে ডিসাইড করবেন আপনি?
হুম একদম একদম একদম।
আপনি হয়তো এসছেন বিগত আমার বিদেশ যাত্রা যোগটা হবে কিনা, দীর্ঘদিন ধরে হায়ার স্টাডি করে বসে আছি, আমার সন্তানের চাকরি পাচ্ছে না, তখন তাকে নামকরণের গুরুত্ব দিয়ে তো লাভ নেই। তখন বুঝতে পারছি নামকরণের জন্য হয়তো হচ্ছে, কিন্তু তখন হচ্ছে কী করলে চাকরিটা পাবে বুস্ট আপ করা, তখন সেই গ্রহকে প্রতিকার করে।
হুম হুম
কিন্তু এটা একটা সিস্টেম যে আপনি পুরনো বাড়ি কিনলেন, ভেঙে পড়েছে, তখন আবার আপনি সাপোর্টিং পিলার দিয়ে বাড়িটাকে ভিতটাকে ঠিক করছেন।
একদম
পুরো তো বাড়ি গুড়িয়ে দিয়ে করা তো সম্ভব না, সেমভাবে সাপোর্ট।
একেবারেই। তো ঠিক।